সেতুর একপাশে সৃষ্টি হয়েছে বিশাল গর্তের, আবার আরেকদিকে রেলিং গেছে পুরোটাই ভেঙে। ফলে ঝুঁকি নিয়ে চলাচল করছে পথচারী ও যানবাহন। প্রায় এক বছর ধরে এভাবেই ধীরে ধীরে বড় হচ্ছে গর্তটি। এরপরও সংস্কারের উদ্যোগ নেয়নি কেউ। সেতুর এমন বেহাল দশায় আতঙ্কিত পথচারীরা।
এটা হচ্ছে নেত্রকোনা যাওয়া আসা করে প্রায় প্রতিদিন হাজার খানেক গাড়ি। তো এখানে হচ্ছে প্রতিদিনই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে।
গাড়ি ঘোড়া চলাফেরা কষ্ট হইতেছে, তারপর মানুষ চলতে পারে না, গাড়ি আইলে আর যাইতে পারে না, এরকম চিপার ভিতরে ফুটে রয়েছে। এরপরে বৃষ্টি এলে আরো আমরা অসুবিধা আরো বেশি হইতে পারে।
সেলফিনের মাধ্যমে বিদ্যুৎ, পানি, গ্যাস সহ যে কোনো ইউটিলিটি বিল দেওয়া যায় নির্ঝঞ্ঝাটে। সেলফিন, আগামীর ব্যাংকিং।
নেত্রকোনার কলমাকান্দা উপজেলার নাজিরপুর ইউনিয়নের হরিপুর এলাকায় কমল বিলের উপর সেতুটির এমন বেহাল অবস্থা প্রায় এক বছর ধরে। ধারণা করা হচ্ছে পঁয়ত্রিশ বছর আগে সেতুটি নির্মাণ করা হলেও করা হয়নি এর কোনো সংস্কার। ফলে জনবহুল এই সেতুটির ওঠানামার অংশে তৈরি হয়েছে বড় একটি গর্ত। এছাড়া একপাশের রেলিং প্রায় পুরোটাই ভেঙে গেছে, অন্যদিকে রেলিং ও সেতু ভেঙে বেরিয়ে গেছে রড। ফলে ভোগান্তিতে পড়েছে পথচারীরা। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন লেঙ্গুড়া ও নাজিরপুর ইউনিয়নের মানুষ জেলা শহরে আসা যাওয়া করে ভাঙা সেতুটি দিয়ে। এছাড়া কৈলাটি ইউনিয়ন সহ আরও অন্তত পঞ্চাশটি গ্রামের মানুষ উপজেলা সদরে যাতায়াত করে প্রতিদিন। এছাড়াও অটোরিকশা, লরি, মাইক্রোবাস ও মোটরসাইকেল সহ চলাচল করছে বিভিন্ন ধরনের যানবাহন। কিন্তু এক বছর ধরে সেতুর এমন বেহাল দশা হলেও কোনো সংস্কার করেনি কর্তৃপক্ষ।
ব্রিজটা আমাদের এক বছর যাবৎ আমরা ওইটা যাতায়াত চলাচল বন্ধ হয়েছে, bridge ভাঙ্গে গেছে, লড এটা আমার ভাঙ্গা কোন জায়গা যাইতেছে কোন জায়গা না যাইতেছে কোন খোঁজ খবর পাইতেছি না।
এই রাস্তাটা বন্ধ, তাই আমরা গাড়ি ঘোড়া চলাচল করলে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে, তা অনেক সময় ঘটে। তা যারা দেখে শুনে চালক গাড়ি চলাফেরা করে তারা একটু চলাফেরা করতে পারে আর কি।
ভাঙা রয়েছে। এই ব্রিজটার জন্য আমরা স্কুলে যেতে পারি না, অনেক অসুবিধা হয়। এই ব্রিজটার জন্য আমরা অনেকক্ষণ খাড়ে থাকার, গাড়ি ঘোড়া আসলে আমরা খাড়ে থাকার লাগে এখানে। এই ব্রিজটা যেভাবে হোক ঠিক করার ব্যবস্থা করুন।
এ বিষয়ে উপজেলায় এলজিইডির উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ ইমরান হোসেন কালবেলাকে জানান, সেতুটি সংস্কারের জন্য ইতোমধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রস্তাবনা পাঠানো হয়েছে।
এটা আমাদের নতুন মেনটেন্যান্সের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে আর কি। এটা আমরা নতুন করে এটা মেনটেন্যান্স করবো আর কি, উপরে টপ সাপ্লাই করে দিব, এটার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে আর কি। এখন আমরা অ্যাপ্রুভাল পাইনি, অ্যাপ্রুভাল পাইলে তখন এটা আবার কি করবো আর কি, এটা ভেঙে টপ স্টাফটা আবার নতুন করে করবো।
সেতুটির বিভিন্ন স্থানে ফাটল ও ভেঙে যাওয়ার কারণে ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে পথচারীদের। এক পাশের বড় ভাঙা জায়গা এড়াতে যানবাহনগুলো অন্য পাশ দিয়ে চলাচল করায় সৃষ্টি হচ্ছে তীব্র যানজটের। তাই অতি দ্রুত এসব ভোগান্তি দূর করার দাবি পথচারী সহ স্থানীয়দের।
Nusrat Jahan Koli, Kalbela.